في أصحاب السعير. صدق الله العظيم. আসলে কোরআন একটি মধুর বাণী, যে মধু দুনিয়ার সব কিছু প্রথম ভালো লাগে, এরপর আর ভালো লাগে না। কিন্তু পবিত্র কোরআনের তেলাওয়াত এমন একটি তেলাওয়াত, এমন একটি মধু, যেটা তেলাওয়াত করলে মন চায় আরো করি, আরো করি, আরো তেলাওয়াত করতে মন চায়। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কালামুল্লাহর মধ্যে এত মধু আল্লাহ তাআলা রেখেছেন যে এটা যতই তেলাওয়াত করা হয় না কেন ততই ভালো লাগে, ততই মধুর লাগে, ততই মজা লাগে। এই জন্য দেখলেন শুরু করেছিলাম পৃষ্ঠা শুরুতে, একবারে শেষ পর্যন্ত চলে গেলাম, তারপরও মজা শেষ হয়নি। তো আপনাদেরকে আমার ফ্যামিলি দেখছেন যে আপনারা যে আসুন আড্ডা দিই। তো আড্ডা কি নিয়ে হতে পারে, বিভিন্ন বিষয় নিয়ে হতে পারে। তো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনারা কি শুনতে চান, কি জানতে চান, কি বুঝতে চান এবং কি নিয়ে আলোচনা করা যায়, সেগুলো কমেন্ট বক্সে লিখলে আমি মনে করি অনেক ভালো হয়। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি সবাই কেমন আছেন এবং কে কোথায় থেকে লাইভটা দেখছেন। তো সকলে আশা করি উত্তরটা কমেন্ট বক্সে লিখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। আসলে আমরা কিন্তু কিয়ামতের নিকটবর্তী সময় আমরা পৌঁছে গেছি। এখন আমরা দেখতে পাই যে এই দিক সেদিক শুধু খুন আর খুন, মা সন্তানকে বিক্রি করে দিচ্ছে, গয়নাপাতি কিনছে, আবার দেখতে পাই যে আপন বাবাকে মেরে ফেলেছে, মা সন্তান দুটি সন্তানকে মেরে ফেলেছে। এই সব শুধু যেদিকেই তাকায় সেদিকে শুধু মানুষকে মারা, মানুষকে হত্যা করার হত্যা করার আহ এই বিষয়টি উঠে এসেছে। যেমন আহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আখেরি জামানায়, শেষ জামানায় মানুষ আহ হত্যাযোগ্য বেড়ে যাবে, মানুষ মানুষকে খুন করতে থাকবে। এবং আহ আর একটা হাদিস হচ্ছে যে মানুষ একজন মানুষ আরেকজন মানুষকে খুন করবে এবং কিসের জন্য খুন করা হয়েছে সে খুনকৃত ব্যক্তি যে খুন হয়েছে সে বলতেই পারবে না, আর উভয়জনেই জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত আহ ওই সমস্ত অবস্থান থেকে আমাদেরকে হেফাজত করুক, হেফাজত করুন, আমিন। আর আমরা আমরা কিন্তু আরো একটি যুদ্ধ, আরো একটি বিশাল ইয়ার দিকে আগাচ্ছি যে আমরা এখন বর্তমানে আমরা এগোচ্ছি হচ্ছে গাজওয়াতুল হিন্দের দিকে। আপনারা জানেন যে ভারতে মুসলমানদেরকে উৎখাত করার জন্য তারা মরিয়া হয়ে উঠেছে। তো এদেরকে এদের সাথে যুদ্ধ হবে আমাদের, খুব শীঘ্রই সেই যুদ্ধ শুরু হয়ে যাবে। আমরা আমাদের ইমানকে মজবুত করতে হবে, আমলকে বিশুদ্ধ করতে হবে। রাসূল এবং রাসূলের আদর্শ অনুযায়ী আল্লাহ তাআলা প্রতিটি বিধানকে আমরা যখন মানব, পালন করব, তখন আমাদের ইমান মজবুত হয়ে যাবে। আর আমাদের ইমান যখন মজবুত হয়ে যাবে তখন আর পৃথিবীর কোনো শক্তি, কোনো কাফের বেঈমানদের কোনো শক্তি আমাদেরকে পরাস্ত করতে পারবে না। এজন্য আমাদেরকে ইমান আমল সবসময় ঠিক রাখতে হবে, রাসূলের আদর্শের মতে আমাদের জীবনটা গড়তে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। প্রিয় ভাইরা, আপনারা যে যেখান থেকেই লাইভটা দেখছেন, আশা করি আপনারা লাইভটাকে শেয়ার করে দিবেন। হ্যাঁ, আপনারা সবাই শেয়ার করে দিবেন লাইভটাকে। আশা করি সবাই সাথে থাকবেন এবং যদি পারেন লাইভটাকে শেয়ার করে দিতে পারেন। আমি জানতে চাইবো যে আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন, আর আপনারা কে কি করছেন, কিভাবে দিন কাটছে এবং কিভাবে কি করছেন, কোন মানে কোন এলাকা থেকে দেখছেন লাইভটা। অবশ্যই যদি আপনারা কেউ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এখন থেকে আরো গুরুত্ব সহকারে কাজ করব আপনাদের জন্য, প্রতিদিনই ভিডিও দিব আশা করি ইনশাআল্লাহ। তো আমি একবার আশা করি সবাই সবাই কমেন্ট করে যাবেন, কেউ কমেন্ট না করে চলে যাবেন না।